নমস্কার। যেখানে হিন্দু ধর্মের একজন ব্যক্তি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে অপমান করছেন, সেখানে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দল তৃণমূলের বিধায়ক হয়ে কাঞ্চন মল্লিকদের তাহলে কি কেউ জোর করে মহাকুম্ভেতে নিয়ে গিয়েছিল? খবর অনুযায়ী যেমনটা জানা যাচ্ছে, 144 বছরের মহাযোগ শেষ হতে চলেছে শিবরাত্রির পুণ্যতিথিতে, আর সেই দিনই মহাকুম্ভের সমাপ্তি। তার প্রাক্কালেই স্বামী কাঞ্চন মল্লিককে নিয়ে প্রয়াগরাজে পৌঁছে গিয়েছিল শ্রীময়ী চট্টরাজ। ঝটিকা সফর, তাই সাথে মেয়ে কৃষবী নেই, সে কলকাতায় দিদার তত্ত্বাবধানে। শুক্রবার রাত 1:30টায় বারাণসী পৌঁছে যায় কাঞ্চন শ্রীময়ী। সেখান থেকেই তারা জানাচ্ছেন, ভায়া মির্জাপুর হয়ে সেখান থেকে প্রয়াগরাজে পৌঁছতে শনিবার সকাল গড়িয়ে যায়। সকাল 9টা নাগাদ ত্রিবেণী সঙ্গমে আস্থা ডুব দিলেন টলিউডের তারকা দম্পতি। প্রশ্ন করা হয়, মহাকুম্ভ সফরের অভিজ্ঞতা কেমন? বিধায়ক কাঞ্চন পত্নীর মন্তব্য, মহিলাদের শৌচালয় নেই, চোখের সামনে দেখছি কেউ অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় মহাকুম্ভের মেলা থেকে বেশ কিছু ছবি শেয়ার করেছেন শ্রীময়ী। আচমকায় যাওয়ার প্ল্যান হলো? এর উত্তরে অভিনেত্রী জানাচ্ছেন, কাঞ্চন আসতে চায়নি, ওর কথাই সব গঙ্গাই তো এক, আমি জোর করে নিয়ে এলাম ওকে, তবে হুজুগে এসে দেখলাম একেবারে ফেঁসে গিয়েছি। চূড়ান্ত অব্যবস্থা এখানে। নেটে তারকাদের স্নানের ছবিগুলো দেখে ঝকঝকে ব্যবস্থা ভাবলে ঠকতে হবে। ত্রিবেণী সঙ্গমে ভিআইপি জোনেই আস্থার ডুব দিয়েছি আমরা, কেবল স্নানটুকু শান্তিতে করতে পেরেছি। সঙ্গমের খুব সুন্দর পরিবেশ, পোশাক বদলানোর জন্য জায়গা পেয়েছি, তবে তার আগে পরের অবস্থা অবর্ণনীয়।